আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা ফ্রিতে ইনকাম করতে চাচ্ছি হাতে থাকা মোবাইল দিয়ে, তাদের জন্য নিয়ে এলাম আজকে একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আমরা ফ্রিতে ইনকাম করতে পারবো। আমরা এখানে স্টুডেন্টরাও কাজ করতে পারবো, আমরা যারা গৃহিণী আছি তারাও পারবো, যারা চাকরি করি তারাও পারবো। আমরা এখানে দিনে 2 থেকে 3 ঘন্টা সময় দিয়ে অল্প অল্প করে আমরা মাসে ভালো একটি ইনকাম জেনারেট করতে পারবো। চলুন আমরা সেই অ্যাপসটির সাথে পরিচিত হই এবং কিভাবে সেই অ্যাপসে অ্যাকাউন্ট খুলবো তা বিস্তারিত দেখি। তার জন্য আমি চলে গেলাম গুগল ক্রোমে। এখানে আমি সার্চ বারে লিখব স্মার্ট আর্নিং platform. আমি যেহেতু আগে সার্চ করেছি তাই আমার এখানে চলে আসছে। আপনি পুরো লিখবেন স্মার্ট আর্নিং। এভাবে একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা এই যে ফ্রি রেজিস্ট্রেশন করুন এইখানটায় ক্লিক করব। এখান থেকে আমরা এক একটি করে ঘর পূরণ করব। প্রথমে আছে পূর্ণ নেম, তারপর হোয়াটসঅ্যাপ নাম্বার, 8 ডিজিটের পাসওয়ার্ড, পাসওয়ার্ড নিশ্চিত করুন এখানে, তারপর আছে অ্যাফিলিয়েট আইডি। এগুলো দিয়ে আমরা পূরণ করব। চলুন আমরা এগুলো পূরণ করি। আমরা নাম, মোবাইল নাম্বার, পাসওয়ার্ড দিলাম। এখন এখানে অ্যাফিলিয়েট আইডি দিব। এখানে আমি যে অ্যাফিলিয়েট আইডিটি দিচ্ছি, স্পন্সরের অ্যাফিলিয়েট আইডি দিন, এইটা দিয়ে আপনারা বসাবেন 817722। তারপর আমি প্রাইভেসি পলিসি মেনে নিয়েছি, এখানে ক্লিক করব। এরপর আমি সাবমিটে ক্লিক করব। অ্যাকাউন্টটি হয়ে গেল। এখন এখান থেকে আমরা দেখুন ফ্রিতে এই জিমেল সেল, ফেসবুক সেল, এই দুটো আমরা ফ্রিতে করতে পারবো।
আমরা যদি জিমেল সেলে যাই, দেখুন জিমেল সেল আপনি প্রতিদিন 100টা লিমিট পাবেন, 5 টাকা করে একটি জিমেল। হ্যাঁ, আপনি এখানে কিভাবে করবেন তার জন্য আমার প্লেলিস্টে একটি ভিডিও আছে জিমেল সেল কিভাবে করতে হয়, ওইটা দেখে নেবেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। তারপরে এখানে ফেসবুক সেল, এটা আমাদের বায়ারের সাথে ডিল শেষ হয়ে গেছে, আবার ডিল হলে আবার এটা চালু হয়ে যাবে। এভাবে আপনি ফ্রিতে করতে পারবেন। এখানে আপনি আপনার অ্যাফিলিয়েট আইডি দিয়ে যদি মেম্বার জয়েন করান তো তাদের থেকেও একটা ইনকাম আপনি জেনারেট করতে পারবেন। এইভাবে শুরুতে অল্প অল্প করে একটা সময় আপনার আন্ডারে যদি 100-200 মেম্বার জয়েন হয় আর তারা যদি কাজ করে, প্রতিদিন আপনি কাজ না করেও ইনকাম করতে পারবেন। এরকম আরও ইনকাম রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দ্বারা সামান্য উপকৃত হলে লাইক কমেন্ট করে যাবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।